একটি ছোট্ট গ্রামে বাস করত রহিম নামের এক গরিব কৃষক। তার সম্বল ছিল মাত্র একটি ছোট্ট কুঁড়েঘর, কিছু জমি আর একজোড়া গরু। দিনরাত পরিশ্রম করেও সে কষ্টে সৃষ্টে দিন কাটাত, তবুও তার মন ছিল পরোপকারের জন্য সদা প্রস্তুত। একদিন গ্রামের মসজিদে এক দরিদ্র বিধবার চিকিৎসার জন্য চাঁদা তোলা হচ্ছিল। সবাই যার যার সামর্থ্য অনুযায়ী দান করছিল। রহিমের মন ছটফট করতে লাগল। সে ভাবল, আমার তো দেওয়ার মতো কিছু নেই, তবুও যদি কিছু দিতে। অনেক ভেবে সে তার একমাত্র গরুটিকে বিক্রি করার সিদ্ধান্ত নিল। গরু বিক্রি করে যা টাকা পেল, তার অর্ধেক বিধবার চিকিৎসার জন্য মসজিদে দান করে দিল। গ্রামের লোকেরা অবাক হয়ে গেল। এক ধনী ব্যক্তি এসে রহিমকে জিজ্ঞাসা করল, তুমি নিজেই তো গরিব, তবুও তোমার সম্বল দান করলে কেন? রহিম হাসি মুখে উত্তর দিল, আমি জানি আল্লাহ যার অন্তর বড়, তাকে কখনো অভাবী রাখেন না। দরিদ্র হলেও কাউকে সাহায্য করতে পারার আনন্দই আসল সম্পদ। রহিমের এই দান ও ত্যাগের কাহিনী দ্রুত ছড়িয়ে পড়ল। গ্রামের লোকেরা তাকে আরও বেশি সম্মান করতে লাগল। কিছুদিন পর এক দয়ালু ব্যক্তি রহিমের এই মহানুভবতায় মুগ্ধ হয়ে তাকে নতুন দুটি গরু উপহার দিল। রহিম বুঝতে পারল, দান করলে কখনো অভাব হয় না, বরং আস্থা ও ভালোবাসা বেড়ে যায়।